কিতা রে বিলাল? এই কিতা ইয়া মালিক বাজকা। এ দেখি চার গলাত বাজবো। জীবন কিতা বা? জীবনের পয়লা নেই। হ্যাঁ, জীবন জীবনের প্রথম। হ্যাঁ, এটা কিতা লেগ পিস? এটা কামড় মারো মারো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, রওনা দিলাম হরিপুরের উদ্দেশ্যে। আপনারা জানেন হরিপুরের সেই হাঁসের মাংস এবং পাখির মাংস দিয়ে খাওয়ার জন্য অনেক লোক প্রতিনিয়তই যায় হরিপুরে খাওয়ার জন্য। তো আমার কয়েকজন ছোটো ভাই এবং বড় ভাইদের সাথে আমি গেলাম হরিপুরে। তো অলরেডি গিয়ে পৌঁছে গেলাম। এই যে তারু তারু রেস্টুরেন্ট, তারু মিয়া রেস্টুরেন্টে গিয়ে নামলাম। তো আমি গেলে মূলত তারু মিয়া রেস্টুরেন্টেই খাই, তাদের সার্ভিসটা আমার ভালো লাগে। তো চলে এসেছি সবাই। মূলত এখানে আমাদের দোকানের সবাই, মহাজনপট্টির সবাই একসাথে আমরা এখান থেকে দোকান ক্লোজ করে একসাথে রওনা দিয়ে চলে যাই তারু মিয়া রেস্টুরেন্টে। তো তারু মিয়া রেস্টুরেন্টে এন্ট্রি নিলাম, সাথে আছেন বাপ্পি ভাই, জাকির ভাই, যিনি ক্যান কোম্পানির সিলেটের ইনচার্জ, আর আলামিন, ফারহান ভাই। আমরা টেবিলে বসে গেছি, এই জাকির ভাই আমার সাথে। তো টেবিলে বসে গেছি, অলরেডি প্লেট দিয়ে দিছে, অপেক্ষা করতেছি কখন খাবার আসবে। সালাদ কাটতেছে, সালাদ নিয়ে আসতেছে, এই সালাদও চলে আসছে। তাদের সালাদটা আসলে খুবই ভালো লাগে। শসা, পেঁয়াজ
এবং সরিষার তেল দিয়ে মিক্স করে বানানো হয়, খুবই টেস্টি। তো অপেক্ষা করতেছি সালাদ ভাত প্লেটে নিয়ে, কখন সেই কাঙ্ক্ষিত হাঁসের মাংস হোক আর যাই হোক সেটা দিবে। তো দিয়ে দিছে, দেখতেই পাচ্ছেন লাল টকটকে কালার। জাকির ভাইয়ের প্লেটে দিচ্ছে, সামনে ফারহান ভাই। দেখা যাক কে কতটুকু খেতে পারে।
আলামিনকে দিচ্ছে, চয়েস মতো দিচ্ছে। কেউ বলতেছে আমাকে এই পিস দিও, কেউ বলতেছে ওই পিস দিও, এই আর কি। উনি হচ্ছেন, ওনার নাম হচ্ছে ফারহান, ঢাকার প্রোডাক্ট, বাড়ি ঢাকায়, চাকরির সূত্রে উনি সিলেটে আছেন, ক্যান কোম্পানিতে চাকরি করেন। জীবন, রিজু, এই তো চলতেছে। এই জাকির ভাই, জাকির ভাইয়ের বাড়িও ঢাকায়, ঢাকা নয় আসনে ওনার বাড়ি। তো চলতেছে, সবাই খুব মনোযোগ দিয়ে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। শুধু রিজু একটু বেশি খাইছে, ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন, একটা হাড্ডিও রাখে নাই, সব চাবিয়ে চুবিয়ে খেয়ে ফেলছে। আর বিল্লাল ঠিক আছে। তো আমার আসছি মূলত আমার সব কলিগদের সাথে, তো এসে আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। আমার বন্ধু দুই তিনজন এখানে আসছে, হুমায়ুন। তো এসে দেখি সেও খাবার খাইতেছে, তো বললাম তাহলে একসাথে বসি, পাশাপাশি দুইটা টেবিল নিয়ে বসলাম। তো হুমায়ুনও খাচ্ছে, দেখতে পাচ্ছেন হুমায়ুনকে স্ক্রিনে।
আরে ফারহান ভাই, শেষ নাকি খাবার? হ্যাঁ, পানি কেমন ছিল ভাই?
ভালো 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 ছিল,
হ্যাঁ, ভালো ছিল না? দেশি প্রোডাক্ট না?
দেশি প্রোডাক্ট।
আমাদের খাবার শেষ পর্যায়ে। জাকির ভাই কেমন ছিল?
অসাধারণ, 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 হ্যাঁ, বলার মতো খারাপ না, চমৎকার।
হ্যাঁ, ভালো না? সালাদটা কেমন ছিল ভাই?
নাইস।
বাপ্পি ভাই শেষ পর্যায়ে না রে? হ্যাঁ, কিদারে বিলাল? এই কিদা ইয়া মালিক বাজকা। এ দেখি চার গলাত বাজবো। জীবন কি দেওয়া? জীবনের পয়লা নেই। হ্যাঁ, জীবন জীবনের প্রথম। হ্যাঁ, এটা কি লেগ পিস? এটা কামড় মারো মারো। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন আমাদের খাবার শেষ হয়ে গেছে। এখন বাইরে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এবং যে যার মতো করে রেডি হচ্ছে, আবার রওনা দিবে, বাইক স্টার্ট দিয়ে চলে যাবে বাসার উদ্দেশ্যে। কিছুটা ঠান্ডাও পড়ছে, বাইকে কিছু ঠান্ডা বাতাস লাগে, বুঝেই যাচ্ছে শীত চলে আসছে খুবই নিকটে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।